ভাইরে ভাই, আজকে কোন জায়গায় চলে গেছুনু জানেন? আজকে চলে গেছুনু একেবারে রাজশাহী সাইডি, রাজশাহী গোদাগাড়ি থানা, ওখানে গেছুনু। ওখানে আবার কি করেছে জানেন তো? বাপ রে বাপ, শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। ওখানে হয়েছে কি, ওখানে একটা মহিলা মার্ডার করে ফেলেছে, তার শাশুড়ি আর স্বামী মিলে মার্ডার করে ফেলেছে। বলেন তো কি সাহস! আমরা বাঙালি মেয়েরা সংসার করতে আসি, আত্মবিশ্বাস, বাবা মাকে ছেড়ে স্বামীর ঘরে আসি, আর সেই স্বামী আর শাশুড়ি মিলে যদি হত্যা করে তাহলে কীরকম অবস্থা হতে পারে। তো এখানে আমরা লাশ দেখতে আসছি, আসার পরে দেখি কি করা যায়। পরে প্রচণ্ড পরিমাণে এত পিপাসা লাগিছে যে পিপাসায় আমি আর থাকতে পারছি না। পরে কি করলাম, আখের রস খাইতে শুরু করলাম। এখানে আখের রসটা আমার আসলে খুবই পছন্দ, আমি খাচ্ছি এবং আমার শখেরা সবাই খাইছে। আমি 2 গ্লাস খাইছি, কারণ এটা আমার খুব পছন্দ। আসলে আখের রস এখানে তো প্রচুর ঠান্ডা খাইতে ইচ্ছা করছে, তো এখানে তো ঠান্ডা নাই। পরে সাইডে একজন শরবত বিক্রি করছিল, তার কাছ থেকে বরফের টুকরা নেওয়া হলো, নিয়ে আখের রসের মধ্যে।